রাগ কইরা কই যাইতেছস?
মনের দুঃখে বনে যাইতাছি।
বনে না গিয়া আমার বাসায় চল।
তুই আমার দুঃখের কথা হই না হাসতাছস, আসলে তুই আমার প্রকৃত বন্ধু না।
আমি তোর বন্ধু দেখেই তোর বিয়ের কথা হই না খুশিতে হাসতাছি। কিরে, রাগ কইরা কই যাইতেছস?
মনের দুঃখে বনে যাইতাছি।
বনে না গিয়া আমার বাসায় চল।
কামাল, আমি সিদ্ধান্ত নিয়ে নিছি বিদেশ চলে যাব।
তা হঠাৎ কইরা এই সিদ্ধান্ত নিলি কেন?
বাপ মা যখন আমারে বিয়াই করাইব না তখন আর এই দেশে থাকুম না। তুই আমার দুঃখের কথা হই না হাসতাছস, আসলে তুই আমার প্রকৃত বন্ধু না।
আমি তোর বন্ধু দেখেই তোর বিয়ের কথা হই না খুশিতে হাসতাছি।
শুধু বিয়ার কথা হই না খুশি হয়ে লাভ কি, যদি বিয়াই করতে না পারলাম। আমি এখনো কাজকর্ম শুরু করি নাই, কিন্তু বাপের তো সম্পদের অভাব নাই, গড়ে খাওয়ার অভাব নাই, তবুও বাপে কই বিয়া কইরা বউরে কি খাওয়াবি, তুই ক, এটা কোনো কথা?
তুই তো তবু সাহস কইরা বিয়ের কথা কইতে পারছস, আমি তো তাও পারি নাই। কারণ বাপে আগে থেকেই কইয়ে রাখছে, আগে কামাই কইরা নিজের পায়ে খাড়াবি, তারপর বিয়ের কথা মুখে আনবি।
আমার বন্ধু শাহিন, ওর ভাগ্যটাই বালা, কি সুন্দর বিয়া কইরা সংসার করতেছে। ওর বাপ মা আসলে খুব বালা, তাই তো শাহিন কইছে বিয়া করতে চাই, আর তারা বিয়া করাই দিছে।
হরে বন্ধু, তুই ঠিকই কইছস।
ওই শাহিন, এদিকে আ। কিরে, বউ পায়া তো বন্ধু কথা ভুইলা গেছস।
না রে বন্ধু, তোর কথা ভুলা যামু কেন?
কিরে, তোর কি কোনো কারণে মনটা খারাপ?
আমরা তিনজন বন্ধু, তাই সবাই সবার মনের কথা জানি। তোর কাছে মিশা কথা কমু না। আইজ আমার মনটা খুবই খারাপ। একটু আগে বউয়ের লগে তর্ক কইরা ঘর থেকে বাইরে আইছি।
তুই নতুন বউয়ের লগে তর্ক করছস কি নিয়া?
তোরা তো জানস সুমিরে আমি পছন্দ করে এই বিয়া করছি। আমি বাপ মায়ের একমাত্র ছেলে, তাই তারা কখনো আমারে জোর করে কাম কাজ করতে কয় নাই। আমি ভাবছিলাম আর এক দুই বছর যাক, হয় চাকরি কিংবা ব্যবসা কিছু একটা করুম, কারণ পুরুষ হইয়া যখন জন্মাইছি তখন কাম করেই তো টাকা কামাই করতে হইব।
তা তো লাগবই। তাইলে কি এই ব্যাপার নিয়েই তোর বউয়ের লগে তর্ক করছস?
আমি যখন সুমির লগে প্রেম করতাম তখন আমারে কাজ কামের ব্যাপারে কিছুই কয় নাই, আর এখন বিয়ার চারি মাস পূর্ণ না হইতেই অনেক হিসাব শুরু হইয়া গেছে।
তার মানে তুই বউ নিয়া মোটামুটি অশান্তিতে আছোস।
এটা অশান্তি না, কঠিন বাস্তবতা।
তোর বাপের তো সম্পদের অভাব নাই।
আমার বউ কয়, তোমার বাপে কষ্ট কইরা অনেক কিছু করছে, আমি চাই তুমিও কষ্ট কইরা কিছু একটা করো, তা না হলে তুমি আমার চোখে কাপুরুষ হয়ে থাকবা। তাই এখন বাজারের দিকে যাইতেছি, দেখি একটা দোকান ভাড়া নিয়া হার্ডওয়্যারের ব্যবসা শুরু করুম।
তার মানে টাকা কামাই করতে না পারলে বউ দাম দেয় না।
বিয়া করার পর এখন বুঝতেছি সব মাইয়া চায় তার স্বামী কিছু কইরা প্রতিষ্ঠিত হয়, যাতে সে তার স্বামীর নিয়ে সবার কাছে গর্ব করতে পারে।
আমার বাপে তাইলে ঠিক কথাই কইছে, আগে কামাই কইরা নিজের পায়ে খাড়া, তারপর বিয়া কর। আজ তোরে দেইয়া বুঝতে পারতেছি টাকা ছাড়া পুরুষ মানুষের কোনো দাম নাই।
তাইলে তো আমার বাপ মার উপর রাগ করা আমার উচিত হয় নাই। আমার বাপে তাইলে এই কারণে কইছে বিয়া কইরা বউরে কি খাওয়াবি, কারণ বাপে তো জানে সংসার চালাইতে কত টাকা খরচ হয়।
আমার জন্য বাপের কাছে টাকা চাইতে শরম লাগে না, কিন্তু বউ যখন কয় আমার লাগে এইটা আইনা দাও ওইটা আইনা দাও, তখন বাপের কাছে টাকা চাইতে শরম লাগে। তাই এখন হাঁটতে হাঁটতে ভাবলাম টাকা কামাই করুম, আমার টাকা দিয়া বোর যা যা লাগে কিনা দিম, তাইলে আমার আপনজনের কাছেও সম্মান পামু, শ্বশুর বাড়ির কাছেও সম্মান পামু।
বন্ধু, আমি টাকা কামাই করার আগে বিয়ের নাম মুখেও নিমু না।
তোরে দেইয়া আমরা অনেক কিছু শিখতে পারলাম।
যে অন্যের ভুল থেকে শিক্ষা নেয় সে হইল বুদ্ধিমান।
আগে আমরা টাকা কামাই করুম, তারপর কমু বিয়া করতে চাই।
আগে আমরা টাকা কামাই করবো, তারপর কমু বিয়া করতে চাই।
<laughs>